প্রবাসী ভাইদের জন্য একটি দুঃসংবাদ, এখন থেকে রেমিট্যান্স পাঠালে tax দিতে হবে। বিষয়টা একটু গুছিয়ে বলছি। সেটা হলো, প্রবাসীরা এদেশের প্রায় দেড় কোটি প্রবাসী বিশ্বের বিভিন্ন দেশে অবস্থান করতেছে এবং তাদের পাঠানো রেমিটেন্সের মাধ্যমে বাংলাদেশের অর্থনীতির চাকা ঘুরছে, যা দিয়ে আসলে সরকার আমদানি রপ্তানি আমদানি করতে পারতেছে, বিদেশি ঋণ পরিশোধ করতেছে। অর্থাৎ বলা যেতে পারে যে হলো বাংলাদেশের অর্থনীতির অন্যতম একটা বড় চালিকা শক্তি হলো প্রবাসী আয় এবং বৈদেশিক মুদ্রা আহরণের প্রধান খাত হলো এই রেমিট্যান্স। অর্থাৎ যে আমাদের যে প্রবাসী ভাই বোনেরা দেশের বাহিরে অবস্থান করেন, সেখানে যে কাজ করেন, কাজ করে যে মাস শেষে দেশে টাকা পাঠান, সেটাই হলো বাংলাদেশের বৈদেশিক মুদ্রা আহরণের সব থেকে বড় খাত। দ্বিতীয় অবস্থানে আছে হলো রপ্তানি খাত। অর্থাৎ রপ্তানি খাত যদিও পঞ্চান্ন বিলিয়ন রপ্তানি করে, কিন্তু এর যদি ওভারঅল আপনি ভ্যালু এডিশন ধরা হয়, সেক্ষেত্রে রেমিট্যান্স নিঃসন্দেহে আগানো আছে। আর প্রবাসীরা এর আগে রেমিট্যান্স পাঠালে সেখানে সরকার একটা প্রণোদনা দিত, এখনো এই প্রণোদনাটা আছে। কিন্তু জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর যে নতুন বা প্রস্তাবিত budget দিয়েছে, সেখানে কোনো প্রবাসী যদি হলো তার মা, বাবা, স্ত্রী এবং সন্তান এর বাইরে অন্য কারো অ্যাকাউন্টে টাকা পাঠান, সেক্ষেত্রে হলো তাদেরকে তিরিশ শতাংশ tax দিতে হবে, কারণ এটাকে উপহার হিসাবে গণ্য হবে। শুধু তাই নয়, এখন দেখে দেখা যাচ্ছে যে হলো অনেক ক্ষেত্রেই হলো বাবা যে প্রবাসী দেশে অবস্থান করতেছেন, তার বাবা মা ওইভাবে হলো ব্যাংক অ্যাকাউন্ট পরিচালনা করেন না, সেক্ষেত্রে তার ভাইয়ের একটা অ্যাকাউন্ট পরিচালনা করে অথবা অন্য কারো একটা অ্যাকাউন্ট পরিচালনা করে। এখন থেকে যে ওইসব অ্যাকাউন্টে লেনদেন করলেন মানে হলো আপনাকে tax দিতে হবে। এরপরে যদি হলো আপনি বছর শেষে মনে হলো যে আপনার একটা ছোট আদরের বোন আছে, তাকে আপনি হলো হ্যাঁ কিছু টাকা দিলেন, এক হাজার ডলার পাঠাইলেন তার কাছে, বা একটা টাকা পাঠাইলেন, অথবা আপনার শ্যালক শালিকা আছে তাদেরকে কিছু টাকা পাঠালেন, বা অন্য যে কাউকে আপনি মনে করলেন আপনার বন্ধুকে কিছু টাকা দিলেন বিদেশ থেকে। এখন যেহেতু এই টাকাটা হলো ব্যাংকিং চ্যানেলে আসে, সুতরাং এটা কিন্তু আইডেন্টিফাই করাও সহজ যে হ্যাঁ ব্যাংকিং চ্যানেলে প্রবাস থেকে হলো টাকা পাঠিয়েছে, এই অ্যাকাউন্টে এত টাকা ঢুকছে, এবং সাথে সাথে সেটা tax দিতে হবে। এই বিষয়টা নিয়ে আজকে প্রথম আলো একটি প্রতিবেদন করেছে। চলুন প্রথম আলো প্রতিবেদনটা আমরা দেখি। প্রথম আলো লিখছে, ভাই বোন শ্যালক শালিকাকে পাঠানো আয়ও কর দিতে হবে। বলা হয়েছে যে ছেলে মেয়ে, স্বামী-স্ত্রী বা মা-বাবার বাইরে ভাই বোন, বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজনের ব্যাংক হিসাবে প্রবাসী আয় এলে তা ওই ব্যক্তির প্রাপকী মূলধনী আয় হিসেবে বিবেচিত হবে এবং নতুন budget অনুযায়ী তা করযোগ্য। বাংলাদেশ এমনিতেই দীর্ঘদিন ধরে অর্থনৈতিক সংকটে ভুগতেছে, ব্যবহারযোগ্য রিজার্ভ তেরো বিলিয়নের নিচে নেমে আসছে। সেই মুহূর্তে যেখানে সরকার এমন একটা পলিসি নিবে যাতে হলো প্রবাসীরা আরো বেশি করে হলো বৈধ পথে রেমিট্যান্স পাঠায়, কারণ আমরা জানি যে হলো ধারণা করা হয়ে থাকে যে যে পরিমাণ অর্থ ব্যাংকিং চ্যানেলে আসে রেমিট্যান্স, তার প্রায় সমপরিমাণ অবৈধ অর্থাৎ হুন্ডির মাধ্যমে আসে, সেটা যাতে হলো বৈধ চ্যানেলে আসে সেই ব্যবস্থা নিবে। কিন্তু উল্টো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এবং অর্থ মন্ত্রণালয়ের যে budget প্রস্তাবনা এমন একটা পলিসি নিয়েছেন, এমন একটা সিদ্ধান্ত নিয়েছেন যাতে কি দেখলাম আমরা হিতে বিপরীত হবে। কারণ হলো আমাদের অধিকাংশ মানে প্রবাসীদের বিশাল একটা অংশ যারা আসলে সামষ্টিকভাবে হলো অর্থটা বাবা মার অ্যাকাউন্টে পাঠাতে পারেন না, বিভিন্ন লোকজনের অ্যাকাউন্টে পাঠান, ভাইয়ের পাঠান বা ভাগ ভাগ করে অন্যদেরকে দেন। অনেক ক্ষেত্রে আছে যে হলো বছর শেষে ভাইকে দেন, বোনকে দেন, আত্মীয় স্বজনকে দেন, সেই জায়গাগুলো হলো বন্ধ হয়ে যাবে। কারণ হলো তখন তাদের কাছে কিন্তু টাকা ঠিকই আসবে। এই টাকাটা কিভাবে আসবে? অবৈধ চ্যানেলে আসবে। এই হলো এদেশের অবস্থা, এভাবেই চলছে সবকিছু। হ্যাঁ, আর যদি অবৈধ পথে টাকা যত বাড়বে তত এই যে দুর্নীতিবাজদের, লুটেরাদের হুন্ডির মাধ্যমে টাকা পাচারটা সহজ হবে। আসলে আমাদের তলিয়ে দেখা দরকার দরকার যে এনবিআর যে এই নীতিটা নিয়েছে, এই প্রদর্শ এই যে নীতিটা নিয়েছে, এটা আসলে কালো টাকার মালিকদেরকে টাকা পাচারের কোনো সুবিধা দেওয়ার জন্য তাদের ইনফ্লুয়েন্সে নিয়েছে কিনা। আজকের মতো এ পর্যন্তই, ধন্যবাদ।